বিষয়টা হচ্ছে কয়েক বছর আগে আপনারা দেখেছিলেন দেউচা পাচামি সেখানটায় কয়লা খনি হবে বিদ্যুৎ কেন্দ্র হবে এবং এক লক্ষ বেকার যুবকের চাকরি হবে বলেছিলেন কে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী প্রতিশ্রুতি দিয়েছিলেন কে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী আমরা জানতে চাই যে এত বছর পর আবার দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে আপনি দেউচা পাচামি নিয়ে আপনার দপ্তরের অফিসের থেকে পাঠিয়ে আবার কি নাটকের আপনি ভূমিকা তৈরি করছেন প্রথম কথা দেউচা দেউচাপাচামি কয়লা খনিতে এক লক্ষ লোকের চাকরি হবে সেটা মমতা ব্যানার্জির ভাবনা না সেই ভাবনার পিছনে কোনো টেকনোলজিক্যাল বা সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা আছে আমরা সবাই জানি যে দেউচা পাচামি কয়লা খনি কেন্দ্রের মোদীর ইচ্ছা এবং নির্দেশে পশ্চিমবঙ্গের দিদি গ্রহণ করেছেন এবং এই কয়লা খনি মোদিজির খুব কাছের মানুষ শিল্পপতি আদানিকে দেওয়ার ব্যবস্থা হচ্ছে আদানিজি এই মুহূর্তে মোদিরও ঘনিষ্ঠ দিদিরও ঘনিষ্ঠ স্বাভাবিক কারণে দেউচা পাচাবি নিয়ে নতুন করে সক্রিয়তা দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বাংলার মানুষকে জানাতে চাই যে দেউচা পাচাবি যে বিস্তীর্ণ এলাকা প্রায় পনেরো থেকে ষোলো স্কোয়ার কিলোমিটার এলাকা এখানে আশি শতাংশের উপরে আদিবাসী মানুষ বসবাস করে প্রায় একুশ হাজার বাড়ি ঘর আছে এত মানুষকে সেখান থেকে সরিয়ে রিলোকেট করা বা রিহাবিলেট করা জায়গা কোথায় প্রশ্ন আমার এতগুলো মানুষকে সেখান থেকে সরিয়ে আপনি কোথায় জায়গা দেবেন কটা গ্রাম আপনি তৈরি করবেন এবং আপনি কথা দিয়েছিলেন যাদের কাছে জমি নেওয়া হবে তাদেরকে ক্ষতিপূরণ এবং চাকরি দেওয়া হবে সেই মর্মে আপনি দশ হাজার কোটি টাকা বরাদ্দ করেছিলেন আমরা জানতে চাই যে আদিবাসী যারা জঙ্গলের গাছ কেটে জঙ্গলের প্রাকৃতিক সম্পদের ব্যবহার করে রুটি রুটিরুজি করতে জানে তারা আধুনিক কয়লা খনিতে বা অন্য জায়গায় কিভাবে চাকরি পেতে পারে এবং সেই চাকরির কি ধরনের চাকরি সেটা কি স্থায়ী চাকরি না সিভিকের চাকরি না হোমগার্ডের চাকরি কিসের চাকরি আমরা জানতে চাই সেখানকার আদিবাসী সমাজ তারা কি ততটা শিক্ষিত হয়েছে বা তাদেরকে শিক্ষিত করারও কি চেষ্টা হয়েছে যতটা শিক্ষায় শিক্ষিত হলে কয়লা খনি তারা চাকরি পেতে পারে তাহলে এক লক্ষ চাকরি আপনি কিভাবে কাকে কোথায় দেবেন আজও ধোঁয়াশা ধোঁয়াশা আমাদের কাছে এই যে কয়লা খনি যে কয়লা খনির কয়লা উত্তোলন করার ক্ষমতা ভারতবর্ষের কোল ইন্ডিয়া লিমিটেডের হাতে নেই ভারতবর্ষের কোল ইন্ডিয়া লিমিটেডের যে টেকনোলজি সেই টেকনোলজি এখানকার এত গভীরে যে কয়লা খনি প্রায় দেড়শো থেকে নশো মিটার গভীরে যে কয়লা খনি সেখান থেকে কয়লা উত্তোলন করার মতন টেকনোলজি বিদ্যা বুদ্ধি ভারতবর্ষের কোল ইন্ডিয়ার নেই অর্থাৎ ভারতবর্ষের একমাত্র যেটা কেন্দ্রীয় সরকারের সংস্থা তাদের জানা নেই কী করে এত কয়লা তুলতে পারা যাবে তাহলে সেই কয়লা দায়িত্ব কোন বিদেশের কোন সংস্থাকে দেওয়ার ব্যবস্থা হয়েছে আমরা জানতে চাই আমরা জানতে চাই যে এই যে কয়লা খনি হবে সেই কয়লা খনি হবার জন্য যত পরিমাণ আবর্জনা অর্থাৎ মাটি খুঁড়ে সাতশো আটশো মিটার মাটি তলা থেকে খুঁড়ে যত আবর্জনা বার হবে চোদ্দ স্কোয়ার কিলোমিটার এলাকা জুড়ে সেই আবর্জনা কোথায় ফেলা হবে সেই আবর্জনাকে কোথায় দাম করা হবে সেটা কি বীরভূমে না বীরভূমের বাইরে বীরভূমে হলে কোথায় হবে অন্যের জমিতে না নদী নালা বন্ধ করে আমরা কিন্তু কিছু জানি না যেখানে দেউচা পাচামি কয়লা করি কথা বলা হচ্ছে সেখানে বিস্তীর্ণ জঙ্গল আছে সেই জঙ্গল কাটার পরিণামে সেখানকার যে এনভায়রনমেন্ট সেখানকার যে পরিবেশ সেখানকার যে দূষণ তা কত পরিমাণ হবে আমাদের জানা নাই এরকম হাজারো প্রশ্ন আছে বাংলার মুখ্যমন্ত্রী কাছে তাই আমাদের দাবি আপনার মুখ্য সচিবদেরকে ঘটা করে ডিজি সাহেবদেরকে ঘটা করে দেউচা পাচামি হরসিংহ আপনি পাঠাচ্ছেন কারণ সামনে ভোট আবার আপনাকে প্রলোভন দেখাতে হবে যে লক্ষ লক্ষ বেকার যুবকের চাকরি হবে আজ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার বলেনি যে দেউচা পাচামির কয়লা খনি থেকে যে কয়লা উত্তোলন হবে সেই কয়লা তুলে পশ্চিমবঙ্গে কোথায় তাপ বিদ্যুৎ প্রকল্প হবে আমরা কিন্তু কেউ জানি না সরকারও সে কথা বলেনি একটা বিষ পুরো বিষয়টা ধোঁয়াশায় রেখে বাংলার যুবকদের কাছে আবার চাকরি দেওয়ার গাজর ঝুলিয়ে তৃণমূল সরকার এবং বাংলার মুখ্যমন্ত্রী নতুন করে তাদেরকে বিভ্রান্ত এবং প্রতারিত করতে চাইছেন এটা আমার অভিযোগ আমার অভিযোগ সেই সমস্ত আদিবাসীদের যেন ঠকার না হয় তাদের সঙ্গে যেন গায়ে জোর ব্যবহার করে ক্ষমতার দম্ভ দেখিয়ে তৃণমূলের মস্তান আর পুলিশের যৌথ মস্তানি তারা যেন শিকার না হয় এবং আদিবাসীদেরকে যেন ফরেস্ট রাইটস অ্যাক্ট অনুযায়ী জমির অধিকার অনুযায়ী যা যা ক্ষতিপূরণ সব যেন দেওয়া হয় এগুলে আমাদের তোদের বক্তব্য আগামী দিনে এই সংক্রান্ত বিষয়ে কংগ্রেসের পক্ষ থেকে আমরা আমাদের দাবি আমাদের আন্দোলন আমাদের বক্তব্য জানাতে থাকব নবান্ন সংখ্যালঘুদের কিভাবে দেখে নবান্ন সংখ্যালঘুদের দেখে তারা ভালো বোমা বানাবে তারা ভালো গুলি চালাবে তারা সন্ত্রাস করতে পারবে তাদেরকে খরিদ করা যাবে বিক্রি করা যাবে এই তো সংখ্যালঘুর দিদির কাছে সংখ্যালঘুর এই পরিচয় কিছু না আপনি জেলখানাগুলোতে যান আমার কথা শুনতে হবে না আপনি জেলখানাগুলোতে যান অপরাধীদের তালিকা বার করুন বন্দিদের তালিকা বার করুন কত শতাংশ মুসলমান নিজের নিজের দেখে নেন অন্তত আশি থেকে নব্বই শতাংশ জেলখানার বন্দি সব মুসলমান কেন তারা মুসলমান প্রশ্নটা মুসলমান সমাজ করুক দিদি তার উত্তর দিন এ বাংলায় সংখ্যালঘুরা ভোট লুটে ভোট দেওয়ার ভোটে জেতানোর যন্ত্র বাকি সংখ্যালঘুদের এখানে আর কোন আর কোনো তাদের প্রতি সরকারের দায়িত্ব নেই কোথায় সংখ্যালঘুর উন্নয়ন বলুন এ বাংলা আমি প্রথম জিজ্ঞেস করতে চাই যে বাংলায় এক লক্ষ আটচল্লিশ হাজার ওয়াক সম্পত্তি আছে সেই ওয়াক সম্পত্তির বিস্তারিত বিবরণ এবং তার থেকে রোজগার এবং কত ওয়াক সম্পত্তি বেদখল হয়েছে প্রমোটারদের হাতে চলে গেছে ছোট্ট একটা হিসাব তার দিন আমাদের কাছে জানতে চাই আমরা যে আপনারা আমলে এ বাংলায় কত সংখ্যালঘু মানুষের রুটির জন্য সরকারি দপ্তরে চাকরি হয়েছে আপনি আসার আগে কত ছিল আপনি আসার পরে কত হয়েছে আমরা চাই আমরা জানতে চাই আপনার দলের বড় বড় মন্ত্রী পদ কারা কারা দখল করে আছে আমরা জানতে চাই আরে মুখ্যমন্ত্রী আপনি যদি সত্যি সংখ্যালঘুতা ভাবেন আপনি পুলিশ মন্ত্রীর পথ কোন সংখ্যালঘু মানুষকে দিয়ে দিন দিয়ে দিন যে হ্যাঁ বাংলার পুলিশ মন্ত্রী একজন সংখ্যালঘু মানুষকে দিলাম উদাহরণ তৈরি করুন আমরা উদাহরণ তৈরি করেছিলাম কংগ্রেস পুলিশ মন্ত্রী করে তৈরি করুন খালি মুখে ভোটের সময় মুসলমান আল্লাহ আকবার হিজাব করে নিলাম নামাজের কাতারে দাঁড়িয়ে গেলাম আর মুসলমানকে বুড়বাগ বানালাম এটা সারা জীবন চলবে না সিদ্ধ ভাইকে বলবো যে আপনি কেন ইমামদের ভাতা বাড়ানোর দাবি করছেন না ভারতবর্ষের সব রাজ্যে উদাহরণ দিচ্ছি দিল্লিতে কংগ্রেস আমলে ইমাম ভাতা ছিল দশ হাজার মোয়াজ্জের ভাতা ছিল সাড়ে সাত হাজার কেন দাবি হচ্ছে না আপনাদের তরফ থেকে একটা ইমামকে যে টাকা দেওয়া হয় তাতে তার চলে কিনা আপনারা সেই সমাজের ইমামকে জিজ্ঞেস করুন